বন্ধুরা নমস্কার। বিষয় লোকশিক্ষক। বন্ধুরা, আমার বাবা আমার জীবনে না এক মস্ত বড় লোকশিক্ষক রূপে এসেছিলেন। কেন বলছি যে তিনি আমাকে একটি কথা বলেছিলেন যে দেখো, জগতের কখনো পরিবর্তন করতে যেও না যেন, ও স্পর্ধা দেখিও না, যেটি তুমি পারো নিজের পরিবর্তন, নিজেকে তুমি এমনভাবে প্রতিষ্ঠা করো যেন অন্যের কাছে তুমি দৃষ্টান্ত স্বরূপ হয়ে গড়ে উঠতে পারো। তোমাকে দেখে, তোমার কাজকর্ম দেখে অন্যে যেন অনুপ্রাণিত হয়। আর কিচ্ছু করতে হবে না তোমাকে। আর একটি পারো, সেটি কি জানো? সকাল সন্ধ্যায় না মানুষের কল্যাণ কামনা করো। এই জগতে যে তুমি বাস করছো, কত রকমের মানুষ আছে বলো তো? যেমন সাধু মানুষ আছেন, তেমনই অত্যাচারী, কপট, এবং তারা মানুষের জীবনকে না দুর্বিষহ করে তোলে। লোভ, মায়া, মোহে এরা এমন কোনো হীন কাজ নেই যে না করে। তুমি কজনকে শোধরাবে? তুমি যেটি পারো, তুমি সকাল সন্ধ্যায় সকলের জন্য তুমি শুভ বুদ্ধি কামনা করো ঈশ্বরের কাছে। মানুষের মধ্যে যদি শুভ বুদ্ধির উদ্রেক হয়, সেটা যদি জেগে ওঠে, জগতে আর ক্রাইম বলে কিছু থাকবে না। মেয়েদের এইভাবে হেনস্থা হতে হবে না, সাধু মানুষদের এইভাবে উৎপীড়িত হতে হবে না, অসহায় মানুষদের এইভাবে পীড়ন সহ্য করতে হবে না। যদি মানুষের মধ্যে শুভ বুদ্ধি জাগে, তুমি যেটি পারো এটি। আর একটি কথা জেনে রেখো, ওটি কেবল ওই কথার কথা হিসেবে না, তোমার যেন প্রাণ কেঁদে ওঠে কিরকম যেন নিজের জনের জন্য। তোমার সন্তান যদি বিপদগামী হয়, কেমন হবে তোমার? তুমি শান্তিতে তোমার মুখ দিয়ে অন্ন পর্যন্ত গলায় নামবে না। কিংবা মনে করো অসুস্থ কেউ তোমার প্রিয়জন, অতি প্রিয়জন, কেমন হবে তখন? তুমি তখন ঈশ্বরের কাছে কামনা করো একেবারে কায় মনোবাক্যে। কখনো কখনো অত্যাশ্চর্য ঘটনা ঘটে যায়। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ঈশ্বরের যদি কৃপা হয় না, আমাকে তখন এরকম রত্নাকর দস্যুর গল্প শুনিয়েছেন, এরকম কত কাহিনী যে তিনি বলতেন। একজন বড় মাপের অভিনেতা ছিলেন তো, অনেক শাস্ত্র পড়েছেন, অনেক কিছু জানতেন, নিজের জীবনটা খুব শুদ্ধাচারী ছিল। আমি দেখেছি সন্ধ্যাহ্নিক না করে জল স্পর্শ করতেন না, বড় স্বাবলম্বী মানুষ ছিলেন। কি করে লড়তে হয়, দারিদ্র্যকে কিভাবে লঙ্ঘন করতে হয়, আমি তাকে দেখে শিখেছিলাম। আজ তার কথা খুব মনে পড়ছে। কি চমৎকার কথা, তুমি জগতের পরিবর্তন করতে যেও না, নিজের পরিবর্তন করো, আর সমস্ত মানুষের জন্য, তাদের শুভ বুদ্ধির জন্য ঈশ্বরের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করো। তোমার প্রার্থনার মধ্যে যদি সেই আকুতি থাকে না, তা বিফল হবে না। নমস্কার বন্ধুরা।